Hello friends, welcome back to my channel health টিপসে সবাইকে স্বাগতম। ফ্রেন্ডস, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই এলোভেরা পাতা দিয়ে উজ্জ্বল, ফর্সা এবং দাগহীন ত্বক পাওয়া যায়, তারই চমৎকার একটি হেলথ টিপস।
কিন্তু তার আগে আপনি আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং আমাদের সকল ভিডিও আপনার হোম পেজে পেতে বেল আইকনে ক্লিক করুন, তাহলে আমাদের চ্যানেলের নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।
আমাদের বেশ কিছু জিনিস দরকার পড়বে, তার জন্য আমাদের লাগবে অ্যালোভেরার জেল এবং লেবু। এলোভেরা বা ঘৃতকুমারী আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই এলোভেরা আমাদেরকে দেবে দাগহীন ত্বক। এই অ্যালোভেরার উপকারিতা বলে শেষ করা যাবে না। এলোভেরা জেল আপনার ত্বকে পিগমেন্টেশন দূর করে আর ত্বকে স্বাভাবিক রং ধরে রাখতে সাহায্য করে। খুব বেশি পিগমেন্টেশন থাকলে ত্বক অমসৃণ হয়ে যায়, যা দেখতে খুবই বিশ্রী লাগে। এর জন্য মূলত দায়ী হলো সূর্যরশ্মি, পরিবেশ দূষণ এবং স্বাস্থ্যগত সমস্যা, অস্বাস্থ্যকর জীবনযাপন আর লম্বা সময় ধরে ত্বক ফর্সা করার ক্রিম ব্যবহার করাও এর জন্য অনেকটা দায়ী। এই সমস্ত ক্রিমে প্রচুর পরিমাণে রাসায়নিক দ্রব্য মেশানো থাকে, যা ব্যবহারের ফলে আপনার ত্বক আরও কালো এবং প্রাণহীন হয়ে উঠতে পারে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে প্রাকৃতিক ভেষজ উপাদানে ত্বক পরিচর্যা করতে, যা সত্যিকার অর্থেই ত্বকের রং ফর্সা এবং উজ্জ্বল হয়ে ওঠে স্থায়ীভাবে। ত্বক সুন্দর করার উপায় আজকাল শুধু মেয়েরাই ব্যবহার করে না, ছেলেরাও ত্বকের রং উজ্জ্বল করার জন্য এখন অনেক কিছু করে থাকে। ঘরোয়াভাবে রং ফর্সা করার রয়েছে সহজ উপায়। এখানে যে সহজ পদ্ধতিটিতে ত্বক ফর্সা করা যায় সে পদ্ধতিটি নিয়েই আজ আমরা আলোচনা করব। প্রথমে এই অ্যালোভেরার জেলটি আপনি বাসায় তৈরি করে নিতে পারেন অথবা বাজার থেকে কিনে নিতে পারেন। আমি এটি বাসায় তৈরি করে নিয়েছি। কিভাবে অ্যালোভেরার জেল তৈরি করতে হয় সেই জন্য আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই কষ্ট করে দেখে নেবেন। প্রথমে অ্যালোভেরার জেল বানিয়ে নিয়ে এই অ্যালোভেরা জেলের সাথে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নেবেন। আমি এখানে লেবুর রস আগে থেকেই নিয়ে রেখেছি। এখন অন্য আরেকটি পাত্রে দুটি উপাদান সমপরিমাণ মিশিয়ে, মানে 1 টেবিল চামচ পরিমাণ করে মিশিয়ে নিন। তারপর এই দুটো উপাদান ভালোভাবে নেড়ে নেড়ে একটি মিশ্রণ তৈরি করে নিন। এটি ভালোভাবে নাড়বেন যেন এটি থকথকে হয়ে যায়। এটি ভালোভাবে থকথকে হয়ে গেলে এবং দুটি উপাদান একসঙ্গে মেশানো হয়ে গেলে এখন এটি আপনার ত্বকে কিভাবে ব্যবহার করবেন সেটি বলে দিচ্ছি। এভাবে অল্প পরিমাণ উপাদান আপনার হাতের আঙ্গুলের তালুতে নিয়ে এভাবে আপনার ত্বকের উপরিভাগে এভাবে আলতো করে ম্যাসাজ করে দিবেন। সমস্ত মুখমণ্ডলে আপনি ম্যাসাজ করবেন। এভাবে 15 মিনিট বা 20 মিনিট আপনারা এটাকে ম্যাসাজ করে রেখে দিবেন। 20 মিনিট পর যখন এটি শুকিয়ে যাবে তখন পরিষ্কার জল দিয়ে আপনার মুখমণ্ডল ধুয়ে ফেলবেন। এছাড়া এই জেলটি মুখ ঠান্ডা রাখে, তাই আপনার ত্বকে নতুন কোষ জন্মাতে সাহায্য করে এবং নষ্ট হয়ে যাওয়া টিস্যু পুনরায় পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতেও এই জেলটি খুবই উপকারী। আর এটা স্বাস্থ্যময় ত্বকের জন্য খুবই জরুরি। ত্বকের রং উজ্জ্বল করতে এবং ডার্ক স্পট দূর করতেও এই অ্যালোভেরা জেলের জুড়ি নেই। বন্ধুরা, আপনার বাসায় যদি অ্যালোভেরার গাছ না থাকে তাহলে কোনো সমস্যা নেই। আজকাল বাজারে সারা বছরই অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায়। আপনি ভালো একটি ব্র্যান্ডের হার্বাল অ্যালোভেরা জেল কিনে নেবেন এই রূপচর্চা করার জন্য। তো বন্ধুরা, আজ আমার হেলথ টিপস এই পর্যন্তই। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো লাগবে। আমার এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন হেলথ আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে Subscribe করে আমাদের সঙ্গেই থাকবেন।